মানুষ মানুষের মানুষের জন্য।
মা এত এসো, কাছে এসো, কাছে এসো। আমার মা কই?
তুমি মানুষ বলে তাই কল্যাণ ভাব মানুষে, তুমি মানুষকে খুশি করে মুঠো মুঠো সুখ খুঁজে বেড়াও।
আমার নাম Milton Samadder. প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা হয়েছে হলো আপনার দুই হাজার চোদ্দো সালে বিশে অক্টোবর, কিন্তু আমরা মার্চ এপ্রিলে এরকম সময় আর কি একজন বাবাকে রাস্তা থেকে তুলেই মূলত আমার প্রথম যাত্রা শুরু। কিন্তু আমি যখন এই কাজটা শুরু করি তখন কোনো মানে প্ল্যান প্রোগ্রাম বা কোনো নিজস্ব চিন্তাভাবনা থেকে করিনি। হঠাৎ করে একটা বাবাকে রাস্তায় কুড়িয়ে পাইছি, মানে আমরা আসতেছিলাম রাস্তায় দিয়ে, তখন দেখলাম একটা বাবা রাস্তায় খুব কষ্ট পাচ্ছিল, তখন আর কি আমি তুলে নিয়ে এসেছি। ওই বাবাকে তোলার পর থেকে আমাদের ভাগ্যে কিছু পরিবর্তন আসছে। আমরা আমি বিয়ে করছিলাম মূলত দুই হাজার নয় এবং আমার দুই হাজার চোদ্দো পর্যন্ত প্রায় ছয় বছর বিয়ের বয়স হয়ে গেছিলো। আমরা তো দীর্ঘ ছয় বছরে আমাদের সন্তান হচ্ছিল না এবং আমাদের একটা পর্যায়ে আমরা যেহেতু মেডিকেল পার্সন, বিভিন্ন জায়গায় ডাক্তার, আমাদের জন্য ডাক্তার দেখানো খুব সহজ ব্যাপার ছিল বা টেস্টের ব্যাপারগুলো সহজ ছিল। তো আমরা যখন সব জায়গা থেকেই বলছে অপেক্ষা করেন বাচ্চা হবে, কিন্তু দেখলাম যে আমাদের সন্তান হচ্ছিল না। তো টাকা পয়সা ইনকাম করে কি করব, হ্যাঁ যেহেতু আর ছয় দীর্ঘ ছয় বছর পার করে ফেলছি। তো ওই বাবাকে আনার পরে চোদ্দো দিনের মাথায় আমি আর প্রথম সুসংবাদ পাই যে আমার ঘরে সন্তান আসতেছে। তারপরে হলো আরেকটা বিষয়, আমি কিছু বকেয়া টাকা টাকা পাইতাম মানুষের কাছে, আমার বিজনেসের টাকা পাইতাম, যে টাকাগুলো উঠতেছিল না বা মানুষ দিতেছিল না। ওই বাবা আসার পরে ওই টাকাগুলি মানে অটোমেটিক ব্যাংকে জমা হইতেছিল এবং মানুষ এমনি স্বেচ্ছায় ডেকে ডেকে দিয়ে দিচ্ছিল। তো সব মিলে আমার কাছে তখন মনে হয়েছিল যে রিজিকের মালিক আল্লাহ, ওই বাবার জন্যই আসলে আমার পরিবারের ব্রেক থ্রু যেটা বলে বা লাইফের ব্রেক থ্রু যেটা বলে, ওইটা ওই বাবার জন্য শুরু হয়েছিল। এবং তখনই আমার মাথায় উঠে বসলো, মানে ঢুকে গেল যে না, আমি মানুষের জন্য কিছু করবো। আরেকটা কথা বলি, আমি আমার একটা নার্সিং এজেন্সি যে কথাটা মানে চালাচ্ছিলাম, ওই সময় আমার একটা ভয় কাজ করে, আমরা যে সার্ভিসটা দেই এরা এদের কাছ থেকে অনেক টাকা নেই, আমরা প্রায় চল্লিশ থেকে আটচল্লিশ হাজার ষাট হাজার টাকাও নেই। যারা আমাদের কাছ থেকে সার্ভিসটা কিনে টাকা টাকা দিয়ে শুধু শুধু দুজন মানুষের জন্য টাকা দেয়, তারাও কিন্তু পরিবারে অনেক অনেক টাকা আছে, সম্পদ আছে, হ্যাঁ, বা এক একজনের তিনটা চারটা বাড়ির মালিক, অনেক ব্যাংক ব্যালেন্সের মালিক থাকে, মন্ত্রী এমপি থাকে, কিন্তু বৃদ্ধ বয়সে এসে টর্চারিত হয় পরিবারে, হ্যাঁ, বাবা মারে খুব টর্চার করে। তো ওই ভয়টাও ছিল যে আমি যখন তো আমার পরিবার থেকে মানে আমার এজেন্সি থেকে দেখতাম যে বাবা মা কত অসহায় জীবনের শেষ সময়, তো আমি চাচ্ছিলাম যে এত টাকা পয়সা জমায় না রেখে কিছু মানুষেরকে হেল্প করি, হুম, যেন জীবনের শেষ বয়সে যেন ভালো থাকতে পারি। আর আপনি যদি বলেন যে আমার উদ্দেশ্যটা কি এটা করার, সেটা বলবো যে আমার নিজের ভালো থাকার জন্য, জীবনের শেষ বয়সে একটা সেফ জায়গায় থাকবো, যেখানে সন্তান টর্চার টর্চারিত হবে না, আমার একটু চিকিৎসা হবে বা জীবনের সময়টা ভালো কাটাবো জীবনের শেষ সময়। আমার কাছে এই পর্যন্ত প্রায় দাদা সাড়ে পাঁচশোর উপরে বাবা মা আসছে। এবং আমাদের যদি বলি আমাদের প্রতিদিনই এখন প্রতিদিনই দুজন তিনজন বাবা মা আসে, বাচ্চারা আসে, এটার আসে আবার খুঁজে পাই। এখন আপনি জানবেন আমাদের সোশ্যাল মিডিয়া বা এখন অনেকেই পরিচিত, মানে অনেকেই আমাকে চিনে। আমার আপনি শুনলে অবাক হবেন, আমার সোশ্যাল মিডিয়াতে দুইটা ফেসবুক পেজ আছে, একটা আমার প্রতিষ্ঠানের নামে, একটা ব্যক্তিগত নামে। দুটাতে প্রায় সাতান্ন লাখ লোক আমাদেরকে ফলো করে। তো এই এই বাবা মার যখনই খুঁজে পাই, তাদের ভিডিও বা ছবি ছাড়লেই সাথে সাথে ভাইরাল হয়ে যায় এবং সহজেই খুঁজে পাই। এই পর্যন্ত আমি তুলছি প্রায় সাড়ে পাঁচশো মানুষ।
মানুষ মানুষের জন্যে,
ও হলো আমার একটা ভাই, আমরা সম্ভবত এরকম লোক নেই না দাদা, হ্যাঁ, অল্প বয়সী, কিন্তু ওদের শরীরে অবস্থা খুব খারাপ। এটা তুলে তুলবেন, তুললে আপনি ভিডিও চালাইতে পারবেন না। এই এই দেখেন,
জীবন জীবনের জন্যে।
দেখছেন, এরকম পুরো পা একদম ঘা পুরো নাভি পর্যন্ত পচে হয়ে গেছে। এজন্য ওদেরকে রাখছি আমরা। ওর ওই দেখেন দুই পাও, ওরা ওরা দুজনে চিটাগং থেকে আসছে, দুই পায়ে হাজার হাজার পোকা হয়ে গেছে। সম্ভবত কোনো ট্রাক বা কোনো টায়ারের নিচে পড়ছিল, পাও পইরা থেতলায় গেছে, থেতলায় যাওয়ার পরে আপনার ওখানে পোকা হয়ে গেছে হাজার হাজার। ও মানসিক পুরো ভারসাম্য কিছুই বোঝে না, জানতো না। কিন্তু যখন এটা আমার নেশা পেশা হয়ে গেল, যখন রাস্তা থেকে আমি লোক তুলতে যাইতাম, তখন আমি প্রায় পাঁচ ছয়বার আছে যে আমি রাস্তায় গণধোলাই খাইছি। তারপরে আমি দুই তিনবার পুলিশের চিটাগাংয়ে একবার আমি খুব আহত হয়েছি, পুলিশ আমাকে প্রায় দুই ঘন্টা পিটাইছে। তো এটা তারপরে আমার এখানে চাঁদাবাজি হয়েছে দুই হাজার আঠারো সালে, তিন লক্ষ টাকা। আমি এই এই বা বৃদ্ধ বাবা মাদের জন্য মানে এই কাজটা করতে যেয়ে প্রায় চার পাঁচবারই আমি আইসিইউতে ভর্তি হয়েছি, যেখানে মানুষজন পিটাই আমার আইসিইউতে ভর্তি করাই দিছে। আর ঝামেলা তো অনেক আছে, মানে অনেক হয়েছে। একটা সময় ছিল প্রশাসন, পুলিশ আমার হয়রানি করতো, জনগণ হয়রানি করতো, লোকবল ছিল না, সব দিক দিয়ে একটা কঠোর। এখন এসে ওগুলি নাই, এখন আমি খুব সেফ জায়গায় এবং মানুষ অনেক চিনে, আমি এখন আর আমাকে কেউ হয়রানি করে না। আর বাচ্চা তো অজস্র, আমরা প্রতি রাত্রেই দুই একটা বাচ্চা পাই, কিন্তু সুস্থ বাচ্চা বাবা মারা ফেরত দিতে পারি, কিন্তু অসুস্থ যে বাচ্চা আছে আমার কাছে এখন জমা হয়ে গেছে বা বাচ্চা পাইতে পাইতে আঠারো জন।
আমার এখানে আসলে অনেক বড় একটা খরচ, আপনি বুঝতেই পারবেন যে এখানে সব অসহায় মানুষ এবং শরীরে ঘা পচন আছে সকলেরই, এবং কেউ নিজেদের মানে দুঃখ কষ্টগুলো বলার অনেকেরই ক্ষমতা নাই। তো সেক্ষেত্রে এদের পরিচর্যার জন্য অনেক বড় লোকবল প্রয়োজন হয়। আমার এখানে প্রায় আটত্রিশ জন স্টাফ কর্মচারীরা আছে, স্টাফ আছে। আমার এই দুইটা বাড়িতে দুইটা বাড়ি ভাড়া দিতে হয়, সব মিলে আমার প্রায় আঠারো লাখ টাকা খরচ হয় মাসে। এই টাকাটা আসলে মূলত আমার ছোট্ট একটা বিজনেস আছে, একই সাথে আপনি আমার দুইটা সোশ্যাল মিডিয়াতে দুইটা ফেসবুক পেজ আছে, যে পেজ থেকে শুভাকাঙ্ক্ষীরা স্বেচ্ছায় দেয়, কেউ দশ টাকা দেয়, কেউ দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকাও দেয়। কিন্তু আমাদের এখন পর্যন্ত এই দীর্ঘ সাত বছরের মধ্যে এখন পর্যন্ত আমাদের স্পেসিফিক মানে আসবেই এমন কোনো সুযোগ সুবিধা আমাদের এখনও তৈরি হয় নাই, বা আমাদের এই প্রতিষ্ঠানে এখন পর্যন্ত কোনো এনজিও সংস্থা কোম্পানি কেউ আগায় আসে নাই, মানে ফিক্সড ডোনেশন নাই। এবং আজ এই দীর্ঘ সাত বছর আমি কোনো সরকারি অনুদান পাই নাই। হ্যাঁ, বৃদ্ধ ভাতা টাতা বা যেগুলি আছে সেগুলির বিষয়ে কথা বলতে যতবারই চেষ্টা করি তারা বলে যে ভোটার আইডি বা জন্ম নিবন্ধন চায়, যেগুলি আমার কাছে নাই। ঠিক আছে, আমার এখানে যারা থাকে তাদের আমরা রাস্তা থেকে তুলেই তখন ল্যাংটা থাকে, তাদের ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন পরিচয়পত্র কই পাবো? হ্যাঁ, যার জন্য সরকার বা সমাজ কল্যাণের যে ফান্ডগুলি আছে সেগুলি আমার কাছে আমার প্রতিষ্ঠানে পায় না। শুনলে খুশি হবেন, আমাদের প্রচুর খাবার আসে, জন্ম জন্মদিন, বিবাহবার্ষিকী, তারপরে বিভিন্ন মানত, হ্যাঁ মানে একবেলার খাবারগুলি প্রচুর আসে, মানুষ আমাদের মানে খাওয়ায়, বা কেউ বাজার করে দেয়, কেউ টাকা পাঠিয়ে দেয়, কেউ রান্না করে খাবার পাঠায়। খাবারের কষ্টটা আমাদের নাই, কিন্তু আমাদের অন্য যে আদার্স ওষুধ, চিকিৎসা, এইগুলি তো আছে খরচ। আমাদের মান্থলি প্রায় আঠারো লক্ষ টাকা খরচ হয়, এই যে টাকাটা আসে আমার ইনকাম এবং মানুষের স্বেচ্ছাদান থেকে।
ভাই বলেছে, বোন বলেছে, বলছে ছোট সেও, বন্ধু আমার কি ভেবেছে।
দুই হাজার চোদ্দো থেকে সতেরো পর্যন্ত আমি যখন রাস্তায় বেরোতাম তখন পাইলে তুলে নিয়ে আসতাম, কিন্তু এখন যেটা হয়েছে, এখন তো আপনারা আছেন যারা সাংবাদিক কর্মীরা আছে, পুলিশ প্রশাসন আছে, হ্যাঁ ফায়ার সার্ভিসের লোকজন আছে, এবং আমার শুভাকাঙ্ক্ষী এখন আমার ফেসবুকে প্রায় তিরিশ লাখ ফলোয়ার, সবাই জানে যে আমি কি কাজ করতেছি। তো এই তিরিশ লাখ কেউ না কেউ রাস্তায় পড়ে থাকলে আমাকে সংবাদটা দিচ্ছে, মিল্টন ভাই ওখানে পড়ে আছে। তো আমরা যেটা করি, আমরা স্থানীয় থানাতে যে ফোন দেয় তাকে বলি, ভাই আপনি স্থানীয় থানাতে একটা জিডি করান, করায় আমার কাছে পাঠাই দেন। এইভাবে নেই, অথবা আমি ছুটে যাই, আমি যেয়ে নিয়ে আসি। এবং পুলিশ যেগুলি দেয়, পুলিশ প্রশাসন, ফায়ার সার্ভিসে বেশিরভাগ রাতের লোক আসে, যেগুলি ফায়ার সার্ভিস এবং পুলিশে দেয়, সেইগুলি তো পুলিশে জিডি করেই দেয়। হ্যাঁ, জিডির মাধ্যমে আমার কাছে আসে এ বাবা মারা।
জল্পনার কল্পনার ভিড়ে অবাক চোখে দেখি বন্ধুকে।
এরে এই বাবারে কারণ বাজারে গত চার বছর আগে বরফের মধ্যে মাছের বা মাছের যে আড়ত আছে না, আড়তের যে বরফ পানির মধ্যে পড়েছিল, পরে খবর পাইয়া আমি যে নিয়ে সেরকম স্ট্রোকই ছিল, সম্ভবত কোনো মাছের গাড়িতে করে আইনা ওইখানে আড়তের মধ্যে ফালাই রেখে গেছিল।
চোখে বন্ধুর কষ্টের সুখ, গলায় বুক ভাঙা সুর, ভাবনা সব মুছে দিয়ে যাবে বহুদূর।
এদের সবচেয়ে বড় কষ্ট কোনটা জানেন? এরা আপনি যদি মনে করেন যে এরা গরিব দুস্থ পরিবার থেকে আসছে, এটা মিথ্যা কথা। এদের প্রত্যেক বাবা মানে আমার কাছে অধিকাংশ বাবা মা, প্রত্যেক বলবো না, প্রায় আশি শতকরা আশি পার্সেন্ট বাবা মারই ভালো ফ্যামিলি থেকে আসছে। আমার কাছে আছে যে বুয়েটের প্রফেসর, প্রশাসনের মা, সাবেক এমপির ওয়াইফ, ডাক্তার, যারা ভালো ভালো ছিল, যারা জীবনে একটা সময় অনেক কিছু করছে সন্তান, পরিবার, দেশ, সমাজের জন্য, কিন্তু জীবনের শেষ সময় এসে যখন তার সময় আসছে, তাকে সে হেল্প পাওয়ার যোগ্য, তখন আমরা তাকে ঘর থেকে বিতাড়িত করছি, সমাজ থেকে বিতাড়িত করছি, পরিবার থেকে। এইটাই হলো সবচেয়ে বড় দুঃখ। পিটাই দিচ্ছি, বুঝছেন? মানুষ কি বলবো, আসে কান্দে না বাবা, কান্দে না, কান্না করো না বাবা। দেখবেন আমার বাবা মার অনেক, আমার বাবা মার বেশিরভাগই শুনবেন যে পাঁচ ছেলে মেয়ে, চার ছেলে মেয়ে, ছয় জন আছে, তিনজন আছে, দুইজন আছে, কোথায় বড় বড় মন্ত্রণালয়ে চাকরি করে, হ্যাঁ ব্যাংকের কর্মকর্তা। মা, মা, ব্যাংকের কর্মকর্তা বা বড় প্রশাসনের কর্মকর্তার মা যদি বৃদ্ধাশ্রমে থাকে বা রাস্তায় থাকে, এর চেয়ে দুঃখজনক আর কিছু হইতে পারে বলেন? এই মা সন্তানকে প্রশাসন বানাইতে বা বড় পোস্টে আনা বা ভালো চাকরি করে শিক্ষিত করতে কি না স্ট্রাগল করছে বলেন? এই বাবা কি না স্ট্রাগল করছে, করে যখন আজকে তার সময় আসছে, কি লোভ কিসের কারণে যে রাস্তায় ফেলে দিল বা রাস্তা থেকে ঘর থেকে বের করে দিল। এটা আপনি যদি বলেন এদের দুঃখ কষ্ট, ভাই এদের তো এরা যখন চিন্তা করে, অধিকাংশ বাবা মার, আপনি আমার বাবা মার অনেকেই এখন থাকতে থাকতে যদি বলেন আপনার ছেলে মেয়ে আছে, বলে নাই, বলে একদম সহজ কথা বলে যে ঝোলাই নিয়ে গেছে। কারণ কি জানেন? দেখেন এরা এদের জন্য কি না করছে, দেখবেন যে অধিকাংশ আমারে জড়াই ধরতেছে, তাদের মধ্যে কিন্তু আমি ঢুকতে সক্ষম হয়ে গেছি এবং মানে তাদের মনের মধ্যে জায়গা আমার, যে আমার আমি তার সন্তান, আমি আমি তার ছেলে। তো বাবা মা কিন্তু জীবনের শেষ বয়সে এসে টাকা, অর্থ, কড়ি, সম্পদ কিছুই চায় না। আমার বাবা মারা আছে যারা, আমি সত্যি যদি বলি যে আমি যদি তাদের খুব ভালো রাখছি, এটা মিথ্যা কথা, খুব ভালো রাখি নাই, আমি আমার সাধ্য যতটুকু পারতেছি করতেছি, কিন্তু তারপরেও কিন্তু তারা ভালো আছে। আপনি একজনও মুখে শুনবেন না যে আমি তাদের খারাপ রাখছি বা আমি খারাপ লোক। কারণ কি, আমি তাদের খাবার দিতে পারি না, কাপড় চোপড় দিতে পারি না, কিন্তু আদর দিচ্ছি। এরা খাবার চায় না, কাপড় চোপড় চায় না, ওষুধ চায় না, এরা চায় কি একটু ধরা, একটু আদর করা, একটু সময় দেওয়া, বসে থাকা পাশে।
অনেকে বলে যে আমার মা বাবা, আমার বাবা পাগল, ঘরে থাকতে চায় না, কিন্তু আমি একটা রুমের মধ্যে শত শত, একটা বিল্ডিংয়ের মধ্যে শত শত মানুষ রাখছি, কিভাবে রাখছি? আমি কি কোনো জাদু টাদু করতেছি না, কোনো ভয়ভীতি দেখাইতেছি না। আমি শুধু তাদের ওই যে সারাদিন একবার বুঝাইতেছি বা আমি যাইতেছি, আমি আসছি, আমি তোমার ছেলে, আমি তোমার, চিন্তা করো না, কোনো সমস্যা নাই। এবং আমার যতক্ষণ না থাকবে তারা আল্লাহ বিল্লাহ করতেই থাকে। খুব খারাপ লাগে যখন ঈদ থাকে, পূজা পার্বণ থাকে বা দেশের ছুটি ছাটা থাকে, বিভিন্ন উৎসবের সময় সন্তানদের মুখের মানে সন্তান আসবে বা সন্তানদের নিয়ে ই করবে। এই সবচেয়ে কষ্টের সময় হলো আপনার, আমার, আমি যদি বলি যে বাবা মা, তো সবচেয়ে কষ্টের সময় এটাই, বুঝছেন? আর আমরা, আমি চেষ্টা করি সবসময় হাসি খুশি থাকতে, এবং আমার কাছে সবসময় হাসি খুশি, মানে আমি তাদের কষ্ট, মনের কষ্ট কিছু দিতে পারি না বা কিছু ভালো কিছু করতে পারবো না, যদিও আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর ভরসায় ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি তাদের কষ্টগুলো অনুভব করি। মা তোমার দেখতে আসছে, তুমি ভালো আছো না মা?
হ্যাঁ।
হুম বউ
বাও।
আপনি কতদিন যাবত এখানে আছেন?
এনে দু তিন মাসের বেশি হইবে।
না, এক বছর
আইতের কাল নিয়ে অনেক বছর হয়।
অনেক বছর। এখানে কার কাছে থাকেন আপনি?
পোলার কাছে থাকো, আমার ছেলের কাছে, আমার ছেলের কাছে থাকে। বলো
ছেলের নাম কি?
বলো মিল্টন। বলতে পারে না দাদা, বলতে পারে মানে ওই ব্রেন বাচ্চার মতো হয়ে গেছে।
কথা বলতে পারেন।
বলো মিল্টন, তোমার ছেলের নাম কি? বলো মিল্টন। একটু আদর করে দাও পোলাটা, একটু আদর করে দাও তো, একটু দোয়া করে দাও, একটু দোয়া করে দিতে পারো?
আল্লাহ রহমত করে।
হুম, দোয়া করে দিছো?
জি।
আচ্ছা, আমি ব্যক্তিগতভাবে সেফ সেফ রাখার থাকার চেষ্টা করি, যেরকম প্রশাসনিক অনুমোদন যেগুলি আছে সবগুলি আমার আছে। আমি যখন রাস্তা থেকে লোক তুলি আমি হাইকোর্টের পারমিশন নিয়ে তুলি। আমি যখন কোনো মানুষকে দাফন কাফন করি তখন আমি হাইকোর্টের পারমিশন আছে আমার দাফন কাফন করে দেওয়ার ক্ষমতা, মানে করে দেওয়ার জন্য। একই সাথে আমার সমাজ কল্যাণের অনুমতি আছে, সাথে যে আমি যে এই যে বাবা মাদের আগে আমার পুরো বাড়িতে কিন্তু সিসিটিভি আওতায়, আমার কোনো বাবা মা টর্চারিত হওয়ার সুযোগ নাই। এমনকি আমাদের ভয়েস ওভারও আছে, কোন রুমে কি কথা হইতেছে আমি সেটা শুনতে পাই। হ্যাঁ, যার জন্য আমার কোনো স্টাফ বা আমার কেউ এই বাবা মাদের টর্চার করার মতো সাহস দেখাবে না কখনোই।
নাম কি আপনার?
Mosharraf Hossain Tipu.
বয়স কত আপনার?
I don't know.
এখানে আপনি কত বছর যাবত আছেন?
Three years. Three years.
কি করতেন আপনি আগে?
চাকরি করতাম Mobile company.
কিসে? এখানে কেন আপনি?
I don't know, আমি জানি না।
জানেন না?
No.
এখানে কার কাছে?
থাকেন?
মিল্টন বাবার কাছে।
হ্যাঁ,
মিল্টন বাবার কাছে।
কি হয় আপনার?
আমার ছেলে।
ছেলে? কবে থেকে ছেলে আপনার?
ইয়েস। তিন বছর।
তিন বছর যাবত?
জি।
তার আগে আপনার কোনো ছেলে ছিল না?
না,
ছেলে কি একটাই?
একটাই।
নাম কি?
মিল্টন।
রোজা রাখছেন?
জি।
সবগুলো রাখছেন?
জি।
কেমন লাগে এখানে থাকতে?
ভালো।
আমি খুব গরিব ঘর থেকে আসছি, হ্যাঁ, আমি খুব মানে গরিব নিম্নবিত্ত পরিবার থেকে আসছি। আমার লাইফটা পুরোটাই স্ট্রাগল। যদি সংক্ষেপে বলে, আমি দুই হাজার দশ পর্যন্ত স্ট্রাগল করছি লাইফে। দুই হাজার দশ শেষে এগারো বারো দশ নয় দশ থেকে চাকরিতে ঢুকছি, তারপরে আমি নিজের ব্যবসা শুরু করছি দুই হাজার বারোতে। তারপর থেকে লাইফ আমার ভালোর দিকে যাচ্ছে। আপনি আমার এখন বর্তমানে দুইটা তিনটা প্রতিষ্ঠান আছে, যে তিনটা একটা দুইটা বিজনেস প্রতিষ্ঠান, একটা যে আপনার Child and Old Age Care charity প্রতিষ্ঠান। আমার ওয়াইফ সরকারি নার্স, জাতীয় হৃদরোগে চাকরি করে। আমি পারিবারিকভাবে বলবো আমি খুব ভালো আছি। হ্যাঁ, আমার ওয়াই আমি যে চব্বিশটা ঘন্টার ভিতরে আমি ষোলো ঘন্টা বাবা মাকে সময় দিই, বা আমি এই কাজের মধ্যে ব্যস্ত থাকি, নিজের ব্যবসা সহ মানে পরিবারের বাইরে থাকি আমি প্রায় ষোলো ঘন্টা। তো এই ষোলো আমি রাতে ঘুমাইতে যাই দুইটায় এবং সকালে উঠি সাড়ে আটটা নয়টার দিকে। আমি যখন কোনো কাজে ব্যস্ত হয়ে যাই বা দূরে চলে যাই, পুরো সময়টা আমার ওয়াইফ দেয়।
সারাদিন মানে যতটুকু সময় পাই বাসায় কাজ করার পরে, আমার অফিসে কাজ করার পরে আমি আমার এই পরিবারে, আশ্রমে, বৃহৎ পরিবারে সময় দিই। মানুষকে ভালোবাসা শিখেছি মূলত আমার হাজবেন্ডের কাছ থেকেই। আমি ভিতরে ঢোকার সাথে সাথে ওরা কিভাবে যে কনসেপ্টটা নেয় যে আমি ওদের ছেলের বউ, জানি না। ওরা ওদের নিজের পরিবার থেকে কিন্তু অবহেলিত, তার ছেলে বা ছেলের বউরা দেখে না, কিন্তু আমার এখানে এসে আমাদের ভালোবাসা পেয়ে ওরা আমাদেরকেই জানে যে ছেলে, ছেলের বউ।
আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আসুন আমরা পরিবর্তন হই। আমাদের আশেপাশে যে কষ্টে পড়ে থাকা মানুষগুলি আছে বা যারা কষ্টে আছে তাদেরকে কষ্ট লাঘবে সামান্য আপনার যতটুকু হয় দশ টাকা দিয়ে হলেও সাহায্য করি, সহযোগিতা করি, তাদের পাশে এসে দাঁড়াই। আপনার গেটের সামনে যে লোকটা ভিক্ষা করতেছে বা আপনার মহল্লায় যে কুকুরটা আপনাকে পায়রা দিচ্ছে তাকে একটু খাবার দেন। আপনার আমি আপনি আমাদের সকলের উদ্দেশ্যে একটা জিনিস বলতে চাই যে আপনার কারিগরি টাকা, কারিগরি অর্থ সম্পদ থাকতেই পারে, আপনি কষ্ট করে উপার্জন করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু এই কষ্টের অর্থ বা টাকার ভিতরেও কিন্তু আল্লাহ বলছে যে, ঈশ্বর বলছে যে এটা গরিব দুস্থ মানুষের একটা ভাগ আছে। তো আমি বলবো সেই ভাগটা পরিশোধ করার জন্য বা অসহায় মানুষকে সাহায্য করার জন্য আমার শুভাকাঙ্ক্ষী বা আমাদের যারা এই প্রোগ্রামটা দেখবে তাদেরকে বলবো যে আপনার মহল্লায় কষ্টে পড়ে থাকা মানুষের পাশে এসে একটু দাঁড়াবেন আপনার সাধ্য মতো। কারণ আপনার যদিও ওনাকে আপনি খাবার না দেন, উনি যখন গেটের সামনে বসে চিৎকার করবে, আপনি কিন্তু পাঁচতলা বা দশতলা বলে ওই খিদার কষ্টের যে চিৎকার করবে বা যে কষ্ট পাবে, আপনি দামি খাবার খেয়েও বা দামি বিছানায় ঘুমায় আপনার কিন্তু ঘুম আসবে না ওর ওই চিৎকারের কারণে। তো আপনি যদি নিশ্চিন্তে ঘুমাইতে চান বা ভালো থাকতে চান, সেক্ষেত্রে আপনার গেটের কাছে পড়ে থাকা অসহায় মানুষটাকে হেল্প করেন, একটু খাবার দেন, ও যদি ঘুমায় দেন আপনি না আপনি পাঁচতলায় দামি বিছানায় ভালো ঘুমাইতে পারবেন। যতক্ষণ না ওই মানুষটাকে আপনি শান্তি দিয়ে দেবেন বা তার কষ্ট লাঘব না করবেন, ততক্ষণ আপনি যত টাকা পয়সা হোক, যত সম্পদ হোক, আপনি ভালো থাকতে পারবেন না। আর একটা কথা বলি, শেষ কথা, সেটা হলো সবার উদ্দেশ্যে যেটা বলতে চাই, আমাদের সবাইকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, সবাইকেই চলে যেতে হবে, কেউই থাকবো না। আর আল্লাহ বা আমাদের যাওয়ার সময় আমাদের যে দাফন কাফনের যে কাপড়, তার কিন্তু পকেট নাই। এত সম্পদ দিয়ে কী করব। আপনি যে সম্পদ রেখে দিয়ে যাবেন, এই সম্পদ যাওয়ার পরে, আপনি মরে যাওয়ার পরে বা আমি চলে যাওয়ার পরে এই সম্পদ নিয়েই আপনার সন্তান, পরিবার, স্বজনরা জ্বলে পুড়ে মরবে এবং অশান্তিতে তাদের মধ্যে খুনাখুনি মারামারি হবে। তো আমার কাছে মনে হয় না যে অতিরিক্ত সম্পদ দরকার আছে, অনেক বেশি অঢেল সম্পদ দরকার আছে আমার মনে হয় না। আমি সকলকে বলবো যে আসুন না, মানুষের জন্য কিছু করি, অসহায় মানুষের পাশে এসে দাঁড়াই, দেশের জন্য কিছু করি, সমাজের জন্য।